ইস, আজকে একদম নায়িকা সেজে যেতে হবে, নতুন বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি বলে কথা।
যা গরম পড়েছে না, ওইদিকে আবার গার্লফ্রেন্ড অপেক্ষা করতেছে আমার জন্য, তাড়াতাড়ি যেতে হবে। হায় হায়, আমার গার্লফ্রেন্ডটাতে এত লেট করতেছে কেন? যাই এখানে বসে পড়ি, আমার গার্লফ্রেন্ডের জন্য ওয়েট করি, ও আগে আসুক। এই বাবু, তুমি এত লেট করলে কেন বলো তো? আমি কতক্ষণ থেকে এখানে বসে আছি তুমি জানো? এরকম গার্লফ্রেন্ডের লেট করে আসার জন্যই আমি অনেকদের সাথে <clears throat> breakup করছি।
সরি বাবু, আজকে একটু লেট হয়ে গেছে, জানোই তো মেয়েদের সাজগোজ করতে একটু দেরি হয়। আচ্ছা বাবু, তুমি না বলেছিলে তোমার হেলিকপ্টার আছে, সেটা কোথায়? নিয়ে আসোনি?
ইয়ে মানে বাবু হয়েছে কি, কালকে লন্ডন গিয়েছিলাম তো বুঝছো, এখান থেকে আসতে না ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে। চার্জ দিতেছে হেলিকপ্টার বাবু, চার্জ ফুল হলে আবার বের করবো। হ্যাঁ।
হায় হায় বাবু, বলো কি! তাহলে কি এখন আমাদের তোমাদের বাসা পর্যন্ত হেঁটে যেতে হবে?
আহারে বাবু, চিন্তা করো না, আমাদের বাসাটা এইখানে সামনে, এই 5 মিনিট হাঁটলেই চলে যাবো বাবু, একটু কষ্ট করো।
বাবু, এসব আমি কি দেখছি? তুমি না বলেছিলে তোমার বাড়ি পাকা? তাহলে এসব আমি এখন কি দেখছি? তুমি এই খ্যাতমার্কা মাটির বাড়িতে থাকো?
বাবু, এই বাসাটা হচ্ছে আমার দাদার। আমার দাদার নাম ছিল পাকা, ওই সূত্র ধরেই এই বাসাটার নাম হলো পাকা বাড়ি, বুঝছো বাবু?
না না না, আমাকে আর কোনো শাকপাচ তুমি বোঝাতে আসবে না, তোমার সাথে আমি আর থাকবো না।